গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাড়ির বাসি কাজকর্মগুলো বাকি আরও করছি। ঠাকুর পুজো হয়ে গেছে আমার সকালে উঠে স্নান করে। তো আজকে করেছিলাম লুচি, ছেলে যেহেতু বাড়িতে আছে সেই কারণে আজকে লুচি করলাম। ও তো এমনি অন্যান্য দিন দুধ ক্যালস খেয়ে স্কুলে যায়, তো আজকে যেহেতু বাড়িতে আছে ওর আবদারে, তো ভাবলাম ওর যেটা পছন্দ সেটাই করি। তো লুচি করেছি, খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি। তো চলো এরপরে কি করি না করি সারাদিন দেখতে থাকো আর পাশে থেকো, সাথে থেকো। চলো ভাত বসিয়েছি, আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি। শনিবার যেহেতু ডিমের ঝোল হবে, আর যে কী করি দেখি। এই তো বাইরের ওয়েদারটা একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ভাবছি কি কাপড়গুলো ধুয়ে দিব কি নাই, কিন্তু না ধুয়ে দিলেও তো অনেক কাপড় হয়ে যাবে, কিছু করার নেই। কাপড়গুলো ধুয়ে দিতে হবে, বারান্দায় রাখবো আর ফ্যানের হাওয়াতেই শুকাবো। রোদ্রে শুকানো আর ফ্যানের হাওয়াতে শুকানোর তফাৎ তো একটু আলাদা অনেকটাই হয়, কিন্তু বর্ষাকালে কিছু করার নেই, বৃষ্টি যেহেতু হচ্ছে, না শুকলে তো ফ্যানেতেই দিতে হবে। আর না ধুয়ে দিলেও না কাপড় বেশি হয়ে যায়, তখন অসুবিধাই হবে। তিনটে লোক হলে কি হবে, আমাদের কাপড় টাপড় অনেক হয়। বাচ্চা যে দিনে কতবার যে বাথরুমে গিয়ে জল দিয়ে ভিজাবে তারপরে চেঞ্জ করো। আমারও এরকম রান্না টান্না করে ধরো নাইটি চেঞ্জ করে দিলাম, আবার সন্ধ্যাবেলা একটা, আবার রাত্রে ঘুমানোর আগে একটা, এইভাবে করে অনেকগুলো হয় কাপড় টাপড়। বর আসে কাজের থেকে একটা পরে, স্নান ধান করে আবার আরেকটা, এইভাবে ওরও এরকম কাপড় টাপড় বেশ হয়ে যায় অনেকগুলোই। মানে তিনটা লোক হলে কী হবে, কাপড় আমাদের বেশ অনেকই ধুতে হয়। এতগুলো বই খাতা নিয়ে বসেছে, কিন্তু তার মধ্যে একটা লেখানো মুশকিল, আর লিখবে তো বসে শুয়ে।
ঝাউ।
বিমান বসে বসে লিখতে হয়, স্কুলে গিয়ে কি তুমি শুয়ে শুয়ে লেখো? হ্যাঁ,
মা,
টেবিলে বসো তো, টেবিলে বসো।
কি কার হবে? হ্যাঁ, কি কার হবে মা?
কি কি কার
ওই যে ওই যে
কি বলো,
কে তাল হবে?
কে তাল দেয় বলো?
কে তাল নেয়?
তাল দেয় কে?
তাল দেয়। ঝাউ,
ঝাউ ডাল
ঝাউদার।
লিখো তো।
ঝ
চলো পড়াশোনা করুক, সুন্দর করে লিখবা, বসে বসে লিখো।
উ।
চলো বসো। এই যে দেখো বৃষ্টিটা এখন একদম জোরে নেমে গেছে, আর বর ঘুমের থেকে উঠে ও একটু বৃষ্টিটা দেখছে যে কি করব, কিছু বাইরে ভাবছিল কিছু কাজকর্ম করবে, গাছ টাছের পরিষ্কার টরিষ্কার, কিন্তু বৃষ্টির মধ্যেও খুঁজে পাচ্ছে না যে কী করবো। আমি বললাম কিচ্ছু করতে হবে না, স্নান করো, কি আর বলবো। বাঁধাকপির পকোড়া, ডিমের ঝোল, আজকে হচ্ছে এটাই। চলো খাওয়া দাওয়া করে তারপরে আসছি। বলো না পকোড়াটা কেমন হয়েছে?
ওয়াও!
মোটামুটি হয়েছে।
রাত্রে আর বানাবো না।
লবণ হয় নাই ডিম এর তরকারি।
লবণ হয় নাই,
না।
লাগাই নাও। খুদ ধরার মাস্টার না, রান্না বান্না ভালোই বলে। তুমি কি স্নান করবা না?
না,
কড়াই দাও তাড়াতাড়ি।
ছি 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 ছি, গরমের মধ্যে বলে স্নান করবে না। চলো তারপরে ভাত খাবা।
আমি বাইরে স্নান করব।
হ্যাঁ,
বাইরে।
বৃষ্টি তো নাই এখন, বৃষ্টি নাই, আমি বাথরুম থেকে জল টানতে পারবো না। এখন তুমি বড় হয়ে গেছো, বাথরুমেই করতে হবে। ওকে চলো তাহলে।
ওকে।
এগুলো রাস্তাগুলো কই, ট্রেনের
কি
লাইনগুলো কোথায়? পাটরি।
নাই?
সকালে কি খেয়েছো?
লুচি।
কালকে স্কুল আছে কি নাই? না, কালকে তো নাই।
কালকে তো নাই।
কালকে কি?
এক্সাম।
কালকে সানডে। টাটা।
টাটু।
টাটু।
<laughs> টাটা।
চলো,
টাটু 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 টা টাটি টা টা।
তোমার খেলনার বাস্কেটটা কই? নিয়ে আসো তো, কি কি আছে দেখাও সবাইকে, যাও নিয়ে আসো বাস্কেটটা,
আরে
নিয়ে আসো আগে, যাও।
আয়া।
অনেক ভারী,
হ্যাঁ,
হাফ খেলনা তো মনে হয় বের করে দিছিস। কোথায় রাখছিস? এই যে এখানে দুইটা আছে, এই যে একটা, তিনটা, ওই যে একটা মুখোশটা। নামাও, এখানে নামাও, রাখো। হ্যাঁ, দেখাও সবাইকে কি কি আছে।
এই যে সবগুলা বের করি।
এ ঢাইলে দিবি নাকি?
হ্যাঁ,
আরও মনে হয় এক বস্তা আছে ছোটবেলার, এগুলো দরকার নেই, এতগুলো আমি পারবো না। কালার পেন্সিলগুলো বের করবো না, থাক, অনেক ছোট ছোট ভাঙা ভাঙা আছে।
এই যে সব কিছু আছে।
কোনটাকে কি বলে বলো?
এটা নোটবুক,
ওকে, তারপরে?
একটা টেডি, টেডি, এটাও টেডি, এটাও টেডি,
আচ্ছা, জোরে একটু। ওই দুইটা আমার কি একটা ছিল, আর একটা নিয়ে আসছে মাসি, ছোট মাসিদের বাড়ির থেকে, আমার একটা টেডি।
আর একটা পেন্সিল বক্স,
ঠিক আছে, তারপরে আর কি?
এটাও, এটাও Monster truck.
এটা কি? Monster truck
হ্যাঁ, আর এটা কিউব।
কিউব.
হ্যাঁ,
ওকে, তারপরে আর কি?
কাচুম্মা ট্রেন।
কাচুম্মা ট্রেন।
হ্যাঁ, আর একটা কাচুম্মার বাইক।
ট্রেনটা কে দিয়েছে?
জানি না কে দিয়েছে।
পিসি দিয়েছিল না?
হ্যাঁ,
আর কিউবটা,
আমি একাই কিনছি।
কিউবটা কে দিয়েছিল গো? কিউবটা
মামা আনছিল,
ও মামা নিয়ে আসছিল। ও
মামা আনছি, আমি আর মামা গেছিলাম।
আচ্ছা, তারপরে দেখাও আর কি আছে।
দাঁড়াও, এইগুলো আগে
ওই যে ওই ব্যাংকটা দেখাও।
ট্যাঙ্ক
এটা আমি নিয়ে আসছিলাম না?
হ্যাঁ।
আর ওইটা কি, ওই যে ওইটা কি, ওইটা ক্লের না?
হ্যাঁ।
চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, সব কিছু ঢুকায় রাখো ভালো করে।
খালি নোটবুক থাক।
নোটবুকে কি লিখবা? এইভাবে রাখে নাকি? ও, এত গাড়ি টাড়ি ভাঙার উস্তাদ। ভালো করে রাখো। এই যে এই গাড়িটা ভাঙিয়ে দিছিস।
এই গাড়িটা কাচুম্মার বানায় ফেলছি, কাচুম্মার। এটাও কাচুম্মার, এটাও ফিসার দি।
তো এই টাইমটা হচ্ছে 3টার পরে, বর বোধহয় ডিউটি চলে গেছে তারপরে। হ্যাঁ, তো দেখো সকালে এত বৃষ্টি দেখতে পেলে, আর 3টার পরে দেখো কতটা রৌদ্র উঠেছে। আমি এই যে আকাশের ভিডিওটা যে করছি, ওপর দিকে মোবাইলটা ধরেছি, মানে আমি আন্দাজে করেছি, কিচ্ছু দেখতে পারছিলাম না, চোখে সূর্যের আলো পড়ছিল, তবুও ভাবছি আন্দাজে ভিডিওটা করি, ঘরে গিয়ে দেখব কি হয় না হয়, কেমন লাগে। তো যাই হোক, এখন কিন্তু বেশ পরিষ্কার আকাশ। আর এরকম টাইপের আকাশ দেখলে বা একটু রোদ্রু দেখলে, হাওয়া ছাড়লে বেশ দুর্গাপূজার কথা মনে পড়ে। দুর্গাপূজা তো চলেই এলো, বেশি দিন তো আর নেই, তো ভালো লাগে মনটা, পুজো পুজো।
বলো।
তোমার কি মোবাইলটা দেখতেই হবে খাওয়ার সময়?
হ্যাঁ।
হ্যাঁ, টিভি মোবাইল দেখতেই হবে। তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পর আজকে ধূপটা একদম ঘরে সাদা হয়ে আছে, বেশ ভালোই। তো আর এই যে ছেলে আজকে তেমন ঘুমায়নি, ও উঠে পড়েছে, উঠে আমার সাথে বসে প্রার্থনাও করেছে। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, এখন আর কি ওয়েদার দেখাবো, রাত্রেবেলা একটু তোমাদের ভাবছি শেয়ার করি। অন্ধকার দেখো, কাপড় টাপড় বারান্দা ওইভাবেই আছে, আমি তুলবো পরে, কাপড় টাপড় এখনও তোলা হয়নি। আর বাইরে রাস্তায় এলাম, রাস্তার থেকে দেখো এই যে একটু ভিডিও করলাম, দেখি আকাশটা কেমন লাগে বা ওয়েদারটা। কি করব না করবো বুঝতে পারছি না। বাইরে এসে এমনি তো আগে কয়েকদিন হাঁটতে বেরোতাম, এখন তো বর্ষাকাল। এই যে রাত্রে করবো রুটি, রুটি আর দোকান থেকে আনা তরকা ডাল। বাড়িতে যতই করি কিন্তু আলোটা আসছে না ভালো, কিন্তু দোকানেরটা মনে হয় যে বেশি ভালো। তো রুটি আর এই ডাল আজকে রাত্রে আমাদের হবে খাওয়া। আচ্ছা ঠিক আছে, রুটি বানাই, তারপরে আসছি। তো এই যে রুটি বানাচ্ছি, দেখো অনেক বড় রুটি বানাচ্ছি।
কি
মা, আমি তোমাকে একটু হেল্প করি?
হেল্প করবা?
হ্যাঁ ঠিক আছে।
করো। এই যে একটা দুটো রুটি হয়ে গেছে। কি হেল্প করবা?
তোমাকে রুটি বানানোর
না, ওইগুলো ধরে না, আগে গোল করতে হয়, তারপরে আগে আটার মধ্যে ভরতে হয় না, আগে গোল করতে হয় লেচিগুলো।
এই যে।
আচ্ছা ঠিক আছে, আমাকে হেল্প করবে। ওয়াও ওয়াও, হ্যাঁ এবার ঘুরায় নাও একটু, দাঁড়াও দাঁড়াও, এটাকে একটু এভাবে করে নাও, আস্তে আস্তে করে। বাহ ঠিক আছে, তুমি গোল করো, ওই যে ওই লেচিগুলো গোল করো। হ্যাঁ আমি এখানে বানাচ্ছি এটা।
ওকে বানাও, বানাও না এটা।
ঠিক আছে, যা এটা তো ফেটে গেল।
বল বানাও তো, বল।
বলো,
বল বানাও তো একটা।
দাও, হয়ে গেছে, দাও, শেষ।
হ্যাঁ
তো এই যে চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসছি রাত্রের খাওয়া। বরমশাইকে আগে দিয়ে আসি, তারপরে আমি আর ছেলে একসাথেই খাবো, এক এক করে নিয়ে যাচ্ছি। চলো চলো বিভান। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আর চুল দেখো বেঁধে রেখেছি একদম পিছনের টিক্কি। চলো সবাই মিলে খাওয়া দাওয়া করি একসাথে রাত্রে, তারপরে তোমরাও চলে এসো, সবাই জয়েন করো আমাদের সাথে, রাত্রে ডিনার করবে।
এই খাও।
तुम जिस चाकू से डरा रहे थे वो कहाँ है?
আমাদেরকে ভিডিও করো।
নে ভিডিও করলাম, এই যে
আমি ভুল করে জল ফেলাইছি,
বলো কি বলবা বলো,
ভুল করে জল ফেলাই দিছি।
কোথায়?
এই যে এইখানে আর এইখানে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, খাবারটা খাও, কেমন হয়েছে বলবা। তবে দোকানের রান্না তো ভালোই হয়।
রুটিও নাই।
রুটি না, ও নান খুঁজছিল, নান বাড়িতে রুটি করলাম। এই
বাবা।
টাটা।
দাঁড়াও।
কি অবস্থা! তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আজকে বেজে গেছে এখন রাত্রি 10:30। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সাবস্ক্রাইব করলে এরপরে ভিডিওগুলো দেখতে পাবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আবার দেখা হবে এর পরের ভিডিওতে,
ভ্লগ,
পরের ব্লগে। ওকে, Good night.
ওকে। SK vlog.
ও বাবা, চলো।
Good night.